রবিবার 14 সেপ্টেম্বরের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে বাংলাদেশ প্রতিদিন। জাকসু শিবিরের দখলে 25 পদের বৃষ্টিতে জয়ী ভিপি হলেন স্বতন্ত্রের জিতু। কি ঘটবে অন্য ছাত্র সংসদগুলোতে? 48 ঘন্টার নাটকীয়তা কেন এ বিলম্ব? তখন মানবাধিকার রক্ষার চেয়ে লঙ্ঘন বেশি ছিল আওয়ামী লীগের সরকারের আমলে, বললেন কে? বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পরিবর্তনের জন্য নির্বাচন প্রয়োজন, কিন্তু যথেষ্ট নয়। ফাঁসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখা জরুরি। সরকারের সন্তুষ্ট 2.5%, 96% মানুষ দলগুলোর মধ্যে গণতন্ত্র চায় না ভোটের সুযোগ চায় 78%। ঐক্য চেষ্টা ব্যর্থ, সংখ্যা নির্বাচন। আজ বৈঠক যোগ দেবেন প্রধান উপদেষ্টা। চলে গেলেন লালন কন্যা ফরিদা পারভিন। গণতন্ত্র কাগজের দলিল নয়, চর্চার বিষয়। পৃথিবীতে এরকম বহু দেশ আছে যেসব দেশের সংবিধানের সুন্দর সুন্দর কথা লেখা থাকে, কিন্তু যখন যারা ক্ষমতা দখল করে তখন তারা এই সুন্দর বইটা ছুঁড়ে ফেলে দেয়। এমনভাবে নতুন সংবিধান লেখে যাতে চিরকাল ক্ষমতায় সিংহাসন বসে থাকা যায়। রাষ্ট্র, গণতন্ত্র ও শুদ্ধাচার থাকলে বাস্তুতন্ত্র নিরাপদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির ক্ষমতায় যাওয়ার সুযোগ হলে পশু পাখি সংরক্ষণের সময়োপযোগী আইন করা হবে। তিনি বলেন, সমাজে মানুষের অধিকার নিশ্চিত করতে পারলে পশু প্রাণীর অধিকার নিশ্চিত করা যাবে। কারণ রাষ্ট্রে গণতন্ত্র এবং শুদ্ধাচার বিদ্যমান থাকলে, বাস্তুতন্ত্র নিরাপদ থাকলে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী ও প্রাণের মেলা অনুষ্ঠানে প্রধান অতিথির ভার্চুয়াল বক্তব্যে তিনি এসব কথা বলেন। বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ, সংঘর্ষ। প্রাণী প্রেমীদের রঙিন মেলা, ম্যাকাও থেকে অ্যামাজন প্যারট। বাংলায় নামফলক না লিখলে বাতিল হবে ট্রেড লাইসেন্স। নেপালের প্রধানমন্ত্রীর স্বামী বিমান ছিনতাই করেছিলেন। প্রেসক্রিপশনের ছবি তুলতে পারবেন না ঔষধ কোম্পানির প্রতিনিধি। হাসপাতালে আসা রোগীদের প্রেসক্রিপশনের ছবি তুলতে পারবেন না। প্রেমে প্রতারিত হয়ে ভারতে ফিরে গেলেন তরুণী। কানাডায় দৈনিক আত্মহত্যাকারীর সংখ্যা 12। 52 দিনের পর বাড়ি ফিরল হাফসা ও রাইয়ান। রাজধানীর উত্তরায় মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ আরও দুই শিক্ষার্থীকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তারা হলো হাফসা খান 11, রাইয়ান 14। গতকাল দুপুরে জাতীয় burn and plastic surgery institute থেকে তারা ছাড়পত্র পেয়ে 52 দিন পর বাসায় ফিরলেন।
5 বছরে দেশকে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত করা সম্ভব, ডক্টর শফিকুর রহমান। জনগণ সত্যের পক্ষে রায় দিলে 5 বছরের মধ্যে দেশকে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত করা সহ ইতিবাচক পরিবর্তন সম্ভব বলে জানান বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি এই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। চীন ভারতের হারানো পোশাকের ক্রয়াদেশ আসছে বাংলাদেশে। বাগেরহাটে সব সরকারি অফিস ঘেরাও আজ। স্পিডবোট ডুবে নিখোঁজ তিনজনের সন্ধান মেলেনি। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেশ বিদেশের প্রতিদিন সংবাদ নিয়ে সকালে খবর পড়ি ইনশাল্লাহ।